হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভিসা যে D-type ফর্মটা আছে এটা কীভাবে ফিল আপ করতে হয় এবং কোন কোন ইনফরমেশনগুলো অ্যাড করা লাগে, তো এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে এই বিষয়ে একটা ভিডিও করি। তো আচ্ছা, D-type ভিসা ফর্মটা মূলত কিসের জন্য আমরা আমাদের লাগে? তো আমরা যারা অ্যাপ্লাই করি, আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির ভিসা ফর্মকে আমরা অ্যাপ্লাই করি এম্বাসিতে। তো আমরা যেহেতু স্টুডেন্ট, তো স্টুডেন্টদের জন্য D-type বা অন্যান্য যেই যার যে প্রফেশন, ওই প্রফেশন অনুযায়ী কি ভিসার ফর্মটা বা টাইপটা চেঞ্জ হয়। তো আমরা D-type ফর্মটা হচ্ছে সিলেক্ট করবো। আর এখানে দেখেন আমি I love PDF এ এডিটটা করবো। তো এখান থেকে হচ্ছে সবকিছু মেনটেন্যান্স করা অনেক ইজি, আর সব ধরনের টুলস এখানে আছে, তো আপনারা এখান থেকে ইজিলি এডিট করতে পারবেন। তো আমার কাছে পার্সোনালি এটা খুব ভালো লাগে, কারণ এখানে সব ধরনের টুলস কি এখানে আছে। তো আমরা এডিট পিডিএফ এ যাবো। আমি আগেই কি একটা পিডিএফ ডাউনলোড করে রাখছিলাম, সেটা হচ্ছে D-type যে ফর্মটা আছে, এটা হচ্ছে আপনারা ভিএফএস এর গ্লোবাল অফিসিয়াল সাইটে যাবেন, গিয়ে মানে বা visa D-type form V F S Global লিখলে কি আপনারা ফর্মটা পেয়ে যাবেন। দেন এটা ডাউনলোড করে এখানে ওপেন করবেন। তো সাইজটা মোটামুটি অনেক ছোট, এখানে আপনারা এখান থেকে জুম ইন করে একটু বড় করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে ইজি হবে। তো এবার আসি দেখেন, তো আমরা যদি D-type ফর্মের প্রথমেই খেয়াল করি, তো আসলে দেখবেন যেখানে মানে একটা ফটো অপশন আসে। তো ফটো অপশনে হচ্ছে আপনারা এখানে যেই আপনাদের যে রিকোয়ার্ড একটা ফটো সাইজ আছে, যে four point zero centimeter into three point five সেন্টিমিটারের যেই লেফট প্রিন্ট ফটো, ওই ফটোর দুইটা কপি এখানে আপনারা অ্যাটাচ করবেন। দেন পরবর্তীতে আসি যে এক নাম্বার, আমি প্রথম দুইটা তিনটা ফর্ম ফিল আপ করবো, দেন হচ্ছে বাকিরা বাকিগুলো আমি নাম্বারিং হিসেবে বলে দেবো, আপনারা জাস্ট নিজের একটু এডিট করে নেবেন। তো প্রথমে আসে আপনার সার নেম। তো আপনারা অ্যাপ্লিকেশনের মানে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের সময় বা আপনারা হচ্ছে প্রি এনরোলমেন্টের সময় যে সারনেমগুলো আপনারা ইউজ করছিলেন, ওই সারনেমগুলো এখানে কি ওইভাবে আপনারা ইনসার্ট করবেন। এখানে সাইজ ছোট বড় করা যায়, আপনারা সাইজগুলো ছোট বড় করে নেবেন আপনাদের প্রিফার্ড প্লেস অনুযায়ী। যেমন হচ্ছে এবার দুই নম্বর আসি যে সারনেম অ্যাট বার্থ, তার মানে কি এটা কি সেম, এখানে সেম রাখবেন। যেহেতু সারনেমটা কিন্তু এখানে অনেক ক্রিটিক্যাল একটা জিনিস, আপনারা কিন্তু এটা ভুল করবেন না। আপনারা যে যে যেভাবে যে সারনেম দিয়েছিলেন ফর্মে বা অ্যাপ্লিকেশনের সময়, সেম সারনেমগুলো কি ইউজ করবেন, কারণ সারনেমের কারণে আপনাদের বিভিন্ন পোর্টালে কি আপনাদের কোডিসে ফিসক্যালটা চেঞ্জ হয়ে যায়। তো নামগুলো কি অনেক ইম্পর্টেন্ট। দেন হচ্ছে তিন নম্বরে আসি, তিন নম্বরে আসি দেখেন আমার না, এবার হচ্ছে আমি বাকি নাম দিয়েছিলাম যে এমডি আশরাফ, এই দেখেন যেমন পরবর্তীতে আমি আমার ফার্স্ট নেম বা বাকি যে ফ্যামিলি বা গিভেন নেম যেটা, এটা আমি দিলাম।
তো এই হচ্ছে আমার তিন নাম্বার। তো নামের ক্ষেত্রে একটু কনসার্ন থাকবেন যে সারনেমটা আর হচ্ছে আপনার ফার্স্ট নেমটা, এটার ক্ষেত্রে একটু কনসার্ন থাকবেন। দেন এবার আসি চার নাম্বার। এবার আমি জাস্ট আপনাদেরকে বলে দিই, আপনারা জাস্ট ওইভাবে ফিল আপ করে নেবেন। চার নম্বর হচ্ছে আপনাদের বার্থ মানে বার্থ ডেট, বার্থ মান্থ এবং বার্থ ইয়ার, এই তিনটা জিনিস যাতে কোনো মিস মানে মিসম্যাচ না হয় আর কি, সবকিছু আপনারা ঠিকভাবে দিবেন এবং খেয়াল করে দিবেন। ফর্মটা ফিল আপ করার সময় অনেক সতর্কতা অবলম্বন করবেন। দেন হচ্ছে প্লেস অফ বার্থ, আপনি যেই ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছেন আপনার ওই ডিস্ট্রিক্টের নাম। দেন হচ্ছে কান্ট্রি অফ বার্থ, আপনি যে দেশে জন্মগ্রহণ করেছেন আপনি বাংলাদেশ দিবেন এখানে। দেন আমি কিশোরগঞ্জে ছিলাম, আমি কিশোরগঞ্জ দিয়েছিলাম। কারেন্ট ন্যাশনালিটি বাংলাদেশি, সাত নম্বর হচ্ছে বাংলাদেশি। এবার আসি জেন্ডার। দেখেন এখান থেকে আমরা কি করবো, সিলেকশন করব। এবার ড্র করবো আপনার এখান থেকে যে যে জেন্ডার আট নম্বরে, আপনারা যদি ফিমেল হন ফিমেল দিবেন, আপনারা মেল দিলে মেল দিবেন। দেন এখান থেকে আপনারা হচ্ছে কি মানে চুজের অপশন আছে, চুজ করতে পারবেন ইজিলি আপনারা কোন কিভাবে চুজটা করবেন। তো এখানে পোর্শন আছে, অ্যাপ্লাই ক্লিক করবেন, ওকে হয়ে যাবে। দেন আপনারা এখানে কি এডিট মডিফাই করতে পারবেন যে কিভাবে রাইট কারেক্ট চিহ্নগুলো দিচ্ছেন বা এখানে ক্রস দিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। যেটা সিলেক্ট করবেন জাস্ট ওইভাবে আপনারা এখান থেকে কি মার্কিং করে নেবেন। দেন আসি নয় নাম্বার। দেখেন নয় নম্বরটা হচ্ছে যে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি সিঙ্গেল হন সিঙ্গেল দিবেন, এখান থেকে সিঙ্গেল সিলেক্ট করবেন। আর যদি মনে করেন ম্যারিড হন সেক্ষেত্রে আপনারা কি ম্যারিড সিলেক্ট করবেন। তো এটা নিয়ে আলাদা কোনো কিছু নাই যে, আর যদি আপনি ডিভোর্স হন তাহলে কি আপনি ডিভোর্স অপশনটা চুজ করবেন। তো এই হচ্ছে বিষয়। দেন আসছি দশ নম্বরে, ইন কেস অফ মাইনর্স। এখানে হচ্ছে বোঝায় হচ্ছে একবারে ছোট বা নিগোষ্ঠী, মানে নিগোষ্ঠী বা যারা হচ্ছে মনে করেন জনসংখ্যা কি অনেক ছোট, তো তারা হচ্ছে আমরা অথেন্টিসিটি বা মাইনর বলে যাদেরকে, তো ওনারা হচ্ছে এখানে হচ্ছে ওনাদের ইনফরমেশনগুলো লাগবে। আমাদের নর্মালি এটা লাগে না, তো যারা মাইনর তারা ওইভাবে ওনাদের ফার্স্ট নেম সারনেমগুলো এখানে ইউজ করতে পারবে। দেন আসি হচ্ছে দশ নম্বরে। আচ্ছা দশ নম্বর তো শেষ, এবার আসি এগারো নম্বরে, টাইপ অফ ট্রাভেল ডকুমেন্ট। তো আমরা কি করব যে আমরা যে যে পাসপোর্টটা মানে দিছিলেন, যদি আপনার স্পেশাল পাসপোর্ট হয় স্পেশাল পাসপোর্ট দিবেন, সার্ভিস পাসপোর্ট সার্ভিস মানে ক্যাটাগরি অনুযায়ী। তো আমাদের নর্মালি কি অর্ডিনারি পাসপোর্ট হয়, তাই না? তো আমরা কি করবো, এখান থেকে অর্ডিনারিটা সিলেক্ট করে দিব। এবার আসি বারো নম্বর, এখান থেকে আমরা ওকে দিয়ে দিলাম। দেন আর ওকে দিয়ে দেওয়ার পর আপনারা কি ইচ্ছা করে ইচ্ছা মতো হচ্ছে একটা পারফেক্ট প্লেস আপনারা বসায় নেবেন, এটা আপনাদের ইচ্ছা। কে কেউ ক্রস দিবেন নাকি কেউ রাইট চিহ্ন দিবেন। আচ্ছা এবার আসি নাম্বার অফ ট্রাভেল ডকুমেন্টে বারো নম্বর।
Number of travel document means আপনি যে পাসপোর্টটা দিচ্ছেন, এই পাসপোর্টের যে ইনফরমেশনটা আছে, পাসপোর্টের নাম্বার, এই পাসপোর্টের নাম্বারটা হচ্ছে এখানে দিবেন। আর এটা হচ্ছে ডেট অফ ইস্যু, আপনাকে কোন ডেটে ওরা পাসপোর্টটা প্রদান করছে, এটা আপনি পাসপোর্ট যখন ইনফরমেশন পেজে যাবেন এখানে আপনি স্পষ্ট দেখতে পারবেন যে এখানে ডেট অফ ইস্যুটা দেয়া আছে। দেন ভ্যালিড আনটিল, এবং কতদিন পর্যন্ত এটা ভ্যালিড থাকবে একটা ডেট দেওয়া আছে, ওই ডেটটাকে আপনারা এখানে দিবেন। দেন হচ্ছে রিলাসিয়াতো দা মানে ইস্যুড বাই, এটা আপনাকে কে ইস্যু করছে, যেমন যারা হচ্ছে ঢাকা বাংলাদেশের আন্ডারে, কত কথা ঢাকার আন্ডারে, তারা হচ্ছে ডিপ ঢাকা। আপনার যদি চট্টগ্রামের হন আপনাদের ওইভাবে আপনার নামটা দেখে নেবেন কোন নামটা হয় আর কি। এটা পাসপোর্টের মধ্যে সুন্দর করে লেখা থাকে, যেমন আমাদের যারা ঢাকার তারা হচ্ছে যেমন ডিপ ঢাকা লেখা থাকে আর কি। এই দেন হচ্ছে দেখেন এবার হচ্ছে আসি ষোলো নম্বরে। ষোলো নম্বর হচ্ছে applicants home address and email address. আপনাদের আপনাদের অ্যাড্রেস যেটা আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস বা আপনারা যে অ্যাড্রেস দিয়ে সবকিছু অ্যাপ্লাই করেছিলেন, একটা কথা আপনাদের ফার্স্ট আপনার অ্যাপ্লিকেশন যাই করেন না কেন, যেই জায়গায় একটা অ্যাড্রেস ইউজ করবেন সেম অ্যাড্রেস সব জায়গায় আপনাকে ইউজ করতে হবে। তো আপনাদের যে অ্যাড্রেসটা ইউজ করেছিলেন এই অ্যাড্রেসটা দিবেন এবং পাশে এখানে ব্র্যাকেট দিয়ে ইমেল অ্যাড্রেসটা কি দিয়ে দিবেন। এখানে দিবেন ফুল অ্যাড্রেস, যেমন কথা কথা আমার আমি দিলাম যে বলিয়ার দিয়ে বাজিতপুর কিশোরগঞ্জ, দেন হচ্ছে ব্র্যাকেটে আপনাদের ইমেলটা দিয়ে দিবেন এখানে। দেন হচ্ছে টেলিফোন নাম্বারস, এখানে আপনারা দুইটা নাম্বার ইউজ করবেন, একটা হচ্ছে আপনার নিজের, একটা হচ্ছে আপনার প্যারেন্টসের। তো যদি বাই এনি চান্স কোনো ধরনের ইনফরমেশন ওদের দরকার হয় তাহলে আপনাদের আপনাকে না পাইলে যাতে আপনার প্যারেন্টসকে পায় আর কি। তো আপনার বাংলাদেশের ডিজিটটা অ্যাড করে দিবেন, প্লাস এইট এইট দিয়ে আপনাদের বাকি ইনফরমেশনগুলোকে এখানে দিয়ে দিবেন। দেন আসছে হচ্ছে সতেরো নম্বর, residence in a country other than the country of current nationality. আপনাদের যদি অন্য কোনো দেশে যদি রেসিডেন্স পারমিট থাকে তাহলে ইয়েস দিবেন এবং কিছু ইনফরমেশন ওদের দরকার পড়তে পারে। আর যদি না থাকে, আমাদের নর্মালি অনেকের থাকে না, কারণ তাহলে আমরা কি আমরা নো দিয়ে দিব যে আমাদের অন্যান্য দেশে কি আমাদের রেসিডেন্স নাই। দেন হচ্ছে আমাদের কারেন্ট অকুপেশন বা আঠারো নম্বর, আঠারো নম্বর যে আসে কারেন্ট অকুপেশন মানে আমরা কি, যেমন আমি জব হোল্ডার ছিলাম তো আমি এখানে জব হোল্ডার দিয়েছিলাম। আপনারা যদি স্টুডেন্ট হন বা কেউ কিছু না করেন এখানে স্টুডেন্ট লিখে দিবেন। দেন হচ্ছে যদি আপনি জব হোল্ডার হন তাহলে এখানে আপনার যে এমপ্লয়ার অ্যান্ড এমপ্লয়ার যে অ্যাড্রেসটা আছে, আপনি কোন জায়গায় জব করেন ওইখানকার অ্যাড্রেস এবং ফোন নাম্বার আপনাদের দেওয়া লাগবে। For student name and address of educational institute, তো আপনার হচ্ছে যে ইনস্টিটিউশন থেকে হচ্ছে লেটেস্ট আপনারা পাস করছেন যারা স্টুডেন্ট তাদের ওই মানে আপনার স্টুডেন্টের নাম দিবেন এবং ওই ইউনিভার্সিটির অ্যাড্রেসটাকে এখানে আপনারা দিয়ে দিবেন। এটা কনফিউশন হয় না, মানে কনফিউজ হয় না, আপনাদের নাম, দেন হচ্ছে আপনার স্টুডেন্ট নাম, দেন হচ্ছে address of the educational institute, ওই ইনস্টিটিউটের একটা নাম দেবেন, লেটেস্ট যে মানে ইনস্টিটিউশনটা থেকে আপনি পড়াশোনা শেষ করেছেন। দেন আসে হচ্ছে বিশ নম্বর, বিশ নম্বর হচ্ছে main purpose of the country, আপনি কিসের জন্য যাচ্ছেন? যেহেতু আমরা D-type ফর্মটা ফিল আপ করছি, আমাদের মেইন পারপাস কি আমরা স্টাডির জন্য যাচ্ছি, তো আমরা পড়াশোনার জন্য যাচ্ছি, এটা আমরা কি বিশ নম্বর দিব হচ্ছে স্টাডি। তো এখান থেকে হচ্ছে এই যে সিলেক্ট করবেন যে স্টাডি, শেষ। এই দেন আসি একুশ নম্বর। তো একুশ নম্বর হচ্ছে your destination in Italy, আপনি কোন জায়গায় যাবেন, আপনার ইউনিভার্সিটি যেই লোকেশনে, এটা বিভিন্ন প্রভিন্সে মানে বিভিন্ন এরিয়াতে হইতে পারে, ওই এক্স্যাক্টলি এরিয়ার নাম এবং ওই সিটি ওই প্রভিন্স দুইটার নাম একসাথে দিবেন। যেহেতু আপনি ইতালিতে যাচ্ছেন, ইতালি মেনশন করা আছে আপনার, যেমন আমার ক্যাম্পাস হচ্ছে সাভোনা, বাট আমার মেন ইয়ে হচ্ছে কি জেনোভা। তো আমার মনে করেন সাভোনা ইতালি দিছিলাম, দেন আপনি জেনোভা ইতালি দিবেন, আপনার যে যে জায়গায় আসছেন ওইভাবে কি দিয়ে দিবেন। বা সাভোনা যেহেতু মনে করেন একটা ছোট শহর, আমি সাভোনা জেনোভা ইউজ করেছিলাম, বা আপনি ওইভাবেই ইনফরমেশনগুলো দিতে পারবেন আর কি। আর হচ্ছে এখানে আসবেন যেটা যে Schengen state of the first entry, তো আপনি ইতালিতে কি এন্ট্রি নেবেন, এখানে ইতালিতে আসবেন, তো আপনি ইতালির নামটা কি এখানে দিয়ে দিবেন। দেন আসি বাইশ মানে তেইশ নম্বরে, the number of entries requested. তো এখানে এক দুই এগুলো সিলেক্ট করেন, এখানে মাল্টিপল এন্ট্রিজ দিবেন, কারণ আপনি যে কোনো সময় কি আপনি দেশে যেতে পারেন আসতে পারেন, তো এটা নিয়ে আলাদা কোনো ইয়ে নেই। তো number of days of intended stays, আপনি কি তিনশো পঁয়ষট্টি দিন ম্যাক্সিমাম, যেহেতু আপনি এখানে তিনশো পঁয়ষট্টি দিনই কি দিবেন, যে আপনার স্টে মানে এক বছরে যেহেতু আপনার পাসপোর্টের ইয়ে মানে ভিসার মেয়াদ, তো ওই হিসাবে তিনশো পঁয়ষট্টি দিনে এখানে কি দিয়ে রাখবেন, এটা পরে আবার কি নতুন করে চেঞ্জ হবে। এবার intended date of arrival in Schengen area, আচ্ছা এটা নিয়ে একটু কনফিউশন একটা ভিডিওতে আমি দিছিলাম। তো এখানে আসলে ওই যে আমাকে রাজু ভাই মানে প্রশ্নটা করেছিল, উনি সেনজেন এরিয়া বা আমি যে এন্ট্রি করবো এটা আমাকে ওইভাবে উনি মেনশন করেন না, যার কারণে আমি ইন্টেন্ডেড ডেট আরেকটা মানে মিন করে যে যখন আপনি অ্যাপ্লাই করবেন অ্যাপ্লিকেশন ডেটের কথা বলছিলাম, কিন্তু এই ইন্টেন্ডেড ডেট হচ্ছে যে আপনি কোন দিন আপনার পসিবিলিটি আছে আপনি এখানে যাওয়ার বা আপনার ক্লাস শুরু, আপনার যে ক্লাস শুরু যেই দিন থেকে আপনার এই ডেটটা দিবেন এখানে, বা যখন আপনি সেপ্টেম্বর সেশন ধরবেন এক যেমন মানে ফার্স্ট সেপ্টেম্বর, আপনি ফার্স্ট সেপ্টেম্বর দিবেন এখানে, বা আপনার পনেরো সেপ্টেম্বরে ক্লাস শুরু, আপনি পনেরো সেপ্টেম্বর, তবে ফার্স্ট সেপ্টেম্বর দিয়ে দিবেন, যেহেতু আমাদের সেশনগুলো বা আমাদের সেশন হচ্ছে মানে সেপ্টেম্বর সেশন, তো সেপ্টেম্বরের ফার্স্ট উইকে কি যে কোনো একটা ডেট আপনার এখানে দিয়ে দিবেন। এবার আসি ছাব্বিশ নম্বরে। ছাব্বিশ নম্বর হচ্ছে এই যে surname of the person in Italy who applied the family, এগুলো আসলে আপনাদের দরকার নাই, তো এটা এনে রেখে দিবেন, এটা ব্ল্যাঙ্ক রেখে দিবেন। আর নিচে হচ্ছে ফর Adoption, religious reasons, medical reasons, sport, study, mission, place, specify the address in Italy. তো আপনি যে অ্যাড্রেসে হচ্ছে ইতালিতে যাবেন, আপনি ওই অ্যাড্রেসটা কি এখানে দিয়ে দেবেন। যেহেতু আপনি আগে থেকে যারা হচ্ছে আপনাদের যদি কোনো কন্ট্রাক্ট থাকে আপনি ওই কন্ট্রাক্টের অ্যাড্রেসটা দিবেন, আর যদি আপনাদের না থাকে সেক্ষেত্রে ছাব্বিশ নম্বরে কি করবেন, মানে মানে এখানে আর কি এই এই পোর্শনটাতে আপনারা আপনাদের ইউনিভার্সিটির অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ইউনিভার্সিটির অ্যাড্রেস, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আপনি একটু মনে রাখবেন। ছাব্বিশ নম্বরে আমরা নিচের অংশ উপর অপশনটা ব্ল্যাঙ্ক বা এনে রাখবো, আর এখানে হচ্ছে আমরা ইউনিভার্সিটির অ্যাড্রেসটা দিয়ে দেব। দেন হচ্ছে এবার আসি আরেকটু নিচে, দেখেন যে address and email of the persons, এগুলো তো আপনি জানেন না, তো এগুলো সব এনে এনে দিয়ে দিবেন, কারণ আপনার ইউনিভার্সিটি যে আপনার অ্যাড্রেস এগুলো আপনি জানেন না। এবার সাতাশ নম্বরে আসি, দেখেন যে surname, first name, address, telephone, fax and email address of a contact person in the company organization. So আপনি যে আপনার ডিপার্টমেন্টের যে কোঅর্ডিনেটর, আপনি ওই ডিপার্টমেন্টের কোঅর্ডিনেটরের ইনফরমেশনগুলো কি এখানে আপনি দিয়ে দিবেন। যে কথা কথা আমার ছিল যেমন গেব্রিয়েল মজার, তো উনি যে হেড অফ কোঅর্ডিনেটর, দেন হচ্ছে কোন আমার ডিপার্ট, দেন হচ্ছে আমার এখানে সাবজেক্টটা দিবেন, যে যে সাবজেক্ট আপনি ইয়ে করবেন, অ্যাপ্লাই করবেন ওই সাবজেক্টটা, মানে এখানে ইন্ডিভিজুয়ালি পোর্শন করা আছে। দেখেন সাতাশ নম্বর কি ইন্ডিভিজুয়ালি পোর্শন কি করে আছে। তো এখানে হচ্ছে না না আচ্ছা নিচেটা চলে গেছে, সাতাশ সাতাশটা আমি বাকি রাখছি। সাতাশ হচ্ছে name and address of host company, তার মানে কি আপনার ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটির যে ইনফরমেশনগুলো আছে ওইগুলো এখানে আপনারা দিবেন। আর উপরে যে এইগুলো আছে এই অ্যাড্রেসগুলো কি আপনারা এনে রাখবেন। সাতাশ নম্বরে এসে আপনারা মানে ইউনিভার্সিটির যে ফুল নেম, নেমটা দিবেন এবং অ্যাড্রেসটা দিবেন এবং এখানে কি টেলিফোন নাম্বারটা দিবেন। এবার নিচে আসি যে সার নেমের এখানে অপশনে, এই অপশনে কি যে আপনার যে কোঅর্ডিনেটর, এই কোঅর্ডিনেটরের নাম দিবেন, তার অ্যাড্রেস দিবেন, তার ইমেল নাম্বার এবং আপনার ডিপার্টমেন্ট একসাথে কি সবগুলা দিয়ে দিবেন। এবার আসি আঠাশ নম্বরে যে cost of travelling and living during the applicant's stay in is converted covered by sorry covered by. Then হচ্ছে যে এখানে হচ্ছে আপনারা the applicant select করবেন। তো আপনার এখানে স্পন্সর বা হোস্ট এন্ড আদার অপশন আছে, আপনি অ্যাপ্লিকেন্ট সিলেক্ট করবেন। তো দেন হচ্ছে এখান থেকে দেখেন আপনারা কি কি ইনফরমেশন ইয়ে করবেন, ফিল আপ করবেন, যে আপনারা কিভাবে সাপোর্টটা নেবেন, হচ্ছে ক্যাশ নিচ্ছেন নাকি ক্রেডিট কার্ডে নেবেন নাকি অন্য কোনোভাবে। তো আচ্ছা, আবার যাদের আপনারা যদি মনে করেন সাথে আপনার টাকা নিয়ে যান, তার মানে কি আপনি নিজে সবকিছু ক্যারি করতেছেন। আর যদি মনে করেন যে না, আমি সাথে কোনো টাকা পয়সা কোনো কিছু নিব না, সেক্ষেত্রে আপনার স্পন্সরকে আপনার এখানে দিতে পারেন। তো আপনি নিজেরটা রাখলে সবচেয়ে ভালো, আপনি নিজে রাখবেন সবকিছু, যে ওইখানকে যাওয়ার পর cost of travelling and living during the applicant stay is covered by, তো এটা আপনি নিজেরটা অ্যাপ্লিকেন্ট হিসেবে দিবেন, কারণ নির্দিষ্ট একটা অ্যামাউন্ট কি আপনারা সাথে করে নিয়ে যাবেন। আর যদি মনে করেন যে না, আমরা স্পন্সরকে দিচ্ছি বা কোনো হোস্ট কোম্পানিকে দিচ্ছি, তাহলে আপনারা এখানে এটা দিতে পারেন। তবে এটাই সব অ্যাপ্লিকেন্টরা আপনারা সবাই এটাই ফিল আপ করবেন। তারপর হচ্ছে আপনারা কীভাবে কী করবেন, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। যেমন আমি হচ্ছে cash, credit, then prepaid accommodation এগুলো নিয়ে মোটামুটি ফিল আপ করে দিছিলাম আর কি, কারণ এই পাশে যাওয়ার দরকার নাই। দেন দেখেন এবার উনত্রিশ নম্বর হচ্ছে person date of the family member who is you. তো যদি আপনার কোনো ফ্যামিলি মেম্বার সেখানে সিটিজেন হিসেবে থাকে, তাদের ইনফরমেশনগুলো চাচ্ছে, তো এগুলো দেওয়ার কি কোনো দরকার নাই। আর ওনার সাথে আপনার কী ধরনের সম্পর্ক, তো এগুলো নিয়ে হচ্ছে এই ফর্মটা, বাকিগুলা যে উনত্রিশ তিরিশ, তো এগুলো দরকার নাই। এবার একত্রিশে আসি প্লেস অ্যান্ড ডেট। তো আপনি যে ডেটে হচ্ছে এম্বাসিতে আপনারা কি সাবমিট করবেন, ওই ডেটে আপনারা কি এখানে ডেটটা দিয়ে দিবেন। যেমন আমি অগস্টের এক তারিখে সাবমিট করছিলাম, এখানে অগস্টের এক তারিখ বা আপনারা যে ডেটে সাবমিট করবেন এই ডেটটা এখানে দিয়ে দিবেন। দেন হচ্ছে সিগনেচার ফর মাইনর্স, তো এটা আপনাদের জন্য না, যারা হচ্ছে মানে বললাম যে নিগোষ্ঠী বা মানে যাদের জনসংখ্যা কম, সংখ্যালঘু যারা, তো ওনারা হচ্ছে এটা ফিল আপ করবে, ওনাদের নাম টাম যা আছে ইনফরমেশনগুলো এখানে জাস্ট দিয়ে দিবে আর কি, ওনাদের সিগনেচারটা লাগবে এখানে। এবার আসি, এবার নিচে যাই, তো বাকি এখানে আর কোনো কিছু নাই। এবার হচ্ছে এই যে এখানে একেবারে নিচে আসার পরে এখানে যে আপনাদের ডেটটা দিবেন, যে ডেটে আপনারা অ্যাপ্লাই করবেন, আর এটা হচ্ছে সিগনেচার। আর ফর এখানে বলেছে for minors signature of parental I mean authority অথবা লিগ্যাল গার্ডিয়ান, ওনাদের মা বাবার সিগনেচারটা এখানে লাগবে। আর যদি আপনারা সিঙ্গেল হন তো আপনাদের নিজেদের নাম দিবেন, এখানে একটা সিগনেচার দিয়ে দিবেন। তো এই হচ্ছে মোটামুটি D-type ভিসা ফর্মের টাইপ। তারপরে যদি আপনাদের কারো কোনো কনফিউশন থাকে আপনারা আমাকে বলবেন, জানাবেন। তো এটা নিয়ে আমি মানে যে প্রশ্নটাতে আপনারা সমস্যা ফেস করবেন যে এত নাম্বার এত নাম্বার, তার নাম্বারিংটা করে দিলে আমাদের বুঝতে ইজি হবে আর কি। তো এই হচ্ছে অবস্থা। তো সবাই সেমভাবে ফর্মটা ফিল আপ করেন, যদি কোনো কনফিউশন থাকে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।